গেছেন তাদের সবাইকে টোটাল টাকাটাই রিফান্ড করা হয়েছে।
টোটাল টাকাটাই রিফান্ড করেছেন।
রিফান্ড করা হয়েছে, কোনো টাকা ওনাদের কাছ থেকে নেওয়া হয়নি।
আচ্ছা
ওনাদেরকে বলা হয়েছে ইন ফিউচারে যদি আমরা কোনো সময় পুকুর খুলি ওনাদেরকে প্রথম অপরচুনিটি দেওয়া হবে, প্রথম তাদেরকে ডাকা হবে।
আচ্ছা,
যেহেতু ওয়েদার খারাপ, আমরা ডিসিশান নিচ্ছি কি
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্কের পুকুর। আজকে উনিশে মে রবিবার এই পুকুরটি ওপেন হয়েছিল। সকাল সকাল বাইশটির মতো সিট এখানে আজকে বুকিং নিয়েছিল, কিন্তু ওয়েদার খারাপ এবং এখনও আমি যে পুকুর পাড়ে আছি দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, এখনও সেইভাবে মাছ খাচ্ছে না। তো অনেকগুলি সিট উঠে যায় এবং কথা যেরকম রাখা হয়েছিল সিদ্ধান্ত নেওয়ার, সেই জাতীয় সিদ্ধান্তও নেওয়া হয়েছে। তো পরবর্তীতে পুকুরটি চলবে কি চলবে না সেটি আমরা একটু দাদার কাছ থেকে জেনে নেব। আর দাদা, আজকে পুকুরে যে শিকারীরা এসছিল, যারা উঠে গেছেন, তো তাদের জন্য আপনি কীরকম ধরনের সিদ্ধান্তটা নিয়েছিলেন?
যারা যারা উঠে গেছেন তাদের সবাইকে টোটাল টাকাটাই রিফান্ড করা হয়েছে।
টোটাল টাকাটাই রিফান্ড করেছেন।
রিফান্ড করা হয়েছে, কোনো টাকা ওনাদের কাছ থেকে নেওয়া হয়নি।
আচ্ছা
ওনাদেরকে বলা হয়েছে ইন ফিউচারে যদি আমরা কোনো সময় পুকুর খুলি ওনাদেরকে প্রথম অপরচুনিটি দেওয়া হবে, প্রথম তাদেরকে ডাকা হবে।
আচ্ছা,
যেহেতু ওয়েদার খারাপ, আমরা ডিসিশান নিচ্ছি কি এরপরেও নাকি একটা ঝড় আসছে, কি ঝড় শুনলাম, যার কারণে এখন ইলেকশানটা পার হোক, এই মাসে আর আমাদের পুকুরটা এখন আপাতত চালাবো না।
হ্যাঁ, সামথিং একটা ঝড় আসছে। হুম হুম
ঝড়টার মিটে গেলে যদি ওয়েদার আবার হালকা হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, একদিন টেস্টিং করার পরে পুকুরটা আবার ওপেনিং করবো।
আচ্ছা। আর কিছু শিকারীর মতামত হচ্ছে যে পুকুর অনুসারে মাছের চাপ কম আছে, সেটা কি ঠিক?
যখন এরপরে যখন মাছ এ করবো আমরা আরও দুই থেকে তিন টন মাছ আমরা দেবো, দেওয়ার পরে জাল টেনে দেখানো হবে, দেখানোর পরে টেস্টিং হবে, তারপরে আবার ওপেনিং করা হবে, তার আগে ওপেনিং হবে না।
আচ্ছা, জাল করে দেখানো হবে। আচ্ছা, তার মানে আজকে হয়েই এটি শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আপনারা শুনতে পেলেন। আর কয়েকটি সিটে মাছ হয়েছে। ওদিকে আপনারা যে নেটটি দেখতে পাচ্ছেন নীল রঙের, ওটি হচ্ছে মেছো গ্রুপের নেট, কিছু মাছ জমেছে। আর এই পাশে এক এগারো নাম্বার সিট একটু মাছ পেয়েছে। এই দুটি নেটের মধ্যে একটি নেট হয়তো আমি দেখাতে পারি, এবং চোদ্দো নাম্বারেও মাছ হয়েছে বলে শুনেছি। আমি দেখে নেব, আমি আপনাদেরকে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে আজকে এগারো নম্বর সিটের মাছ। মোটামুটি যে মাছগুলো খেয়েছে তার মধ্যে দুটো একটু স্ট্যান্ডার্ড সাইজ আছে, বাকিগুলো ছোট ছোট।
একটা স্ট্যান্ডার্ড সাইজ রুই আছে।
আর একটা স্ট্যান্ডার্ড সাইজ রুই আছে।
আর লাস্ট ওপের মাছটা দেখিয়ে দাও।
আর সব থেকে ভালো এটা একখানা
তিনটে স্ট্যান্ডার্ড সাইজ কাতলা, একটা রুই।
মানে গরিবের ভেটকি।
আরে লাস্ট ওপের মাছটা, লাস্ট ওপের মাছটা দেখিয়ে দাও, বাইরে আছে যেটা। ওই লাস্ট ওপের মাছ।
হ্যাঁ, ওই লাস্ট অফে মাছটা বাবাই ধরেছে, আমাদের বাবাই। একদম মাছটা সত্যি খুবই ভালো সাইজের মাছ। এটা সাড়ে এগারো নম্বর সিটের মাছ।